সবশেষ জঙ্গলি সিনেমার মাধ্যমে মুগ্ধতা ছড়িয়েছেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। এরপর আপাতত নতুন কোনো সিনেমাতে দেখা না গেলেও সামনে বেশ কিছু প্রজেক্ট রয়েছে দীঘির হাতে। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের আয় ও বিয়ে ভাবনা নিয়ে কথা বলেছেন ঢালিউডের এই অভিনেত্রী, যেখানে নিজের আয় প্রসঙ্গে দীঘিকে বলতে শোনা যায়, যদি অনেক বেশি কাজ হয় তখন মাসে পাঁচ লাখেরও বেশি ইনকাম হয়, কখনো কখনো সাত লাখও হয়। সর্বনিম্ন মাসে এক থেকে দেড় লাখ ইনকাম হয় তার। আপাতত বিয়ে নয়, মনোযোগ দিয়ে কাজ করতে চান এই নায়িকা। তার কথায়, যখন মনে হবে ক্যারিয়ারের সব অ্যাচিভ করা শেষ, তখনই বিয়ে করবেন তিনি। প্রসঙ্গত, দীঘি অভিনেতা সুব্রত চক্রবর্তী ও প্রয়াত অভিনেত্রী দোয়েলের কন্যা। শিশুশিল্পী হিসেবে বেশ জনপ্রিয়তা পান তিনি। একাধিকবার শ্রেষ্ঠ শিশুশিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন। বিনোদন ডেস্ক, the editors.